জ্বালাপোড়া যদি আপনাকে কোনো না কোনো ভাবে আপনাকে কেউ জাদু করে, আপনার উপরে কোনো না কোনো ভাবে একটা নর্মালি জাদু করছে, সর্বপ্রথম সমস্যাটা দেখা দিবে আপনার শরীরে জ্বালাপোড়া। জ্বালাপোড়া এতটা একটা ভয়ঙ্কর রোগ, যদি এটা আপনি পুরোপুরি ট্রিটমেন্ট নিতে না পারেন, আপনার ভিতরে ভিতরে এটা সমস্যা হবে, ইনফেকশন হয়, আপনার এটা ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা 99% থাকতে পারে। কিন্তু প্রথমে কোনো রোগে ধরা পড়বে না, যখন বড় ধরনের একটা রোগ হবে তখন আপনার রোগটা দেখা দিতে পারে। আসসালামু আলাইকুম সম্মানিত ভাই, আপনারা দেখছেন hosain midea। প্রতিদিনের মতো আজকেও একটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো আজকের বিষয়বস্তু হচ্ছে যে আপনার শরীর প্রচুর পরিমাণে জ্বালাপোড়া করে, প্রচুর পরিমাণে মনে হয় যে কেউ যেন আগুনে আমাকে পুড়তেছে, কেউ মনে হয় যে আগুন ধরিয়ে দিছে, এইরকমই মানে প্রচুর পরিমাণে জ্বালাপোড়া আপনার শরীরে করে। মূলত আপনি এটার জন্য কোনো ট্রিটমেন্টে আপনি নিতে পারতেছেন না, ডাক্তারের কাছে গেলে ডাক্তার কোনো রোগ ধরতে পারতেছে না, কবিরাজের কাছে গেলে সেও বুঝতে পারতেছে না। বর্তমান আসলে এটা অনেক সময় আসলে বর্তমান 80% রোগী অবশ্যই এই কথাটা আমাদেরকে এই ক্লেমটা দিয়ে থাকে যে জ্বালাপোড়ার সমস্যাটা বর্তমান বেশি দেখা যাচ্ছে মানুষের শরীরে। জ্বালাপোড়া এমন একটা সমস্যা যে আপনার শরীর সবকিছুই ঠিক আছে, মানে যন্ত্রণাটা এত পরিমাণে বেশি, এমন ভাবে যন্ত্রণাটা করে যে মনে হয় যে আপনার মাংসটা একবারে আগুনে পুড়ে যাচ্ছে। এটা মানে অনেক ভয়াবহ কিন্তু একটা রোগ। দেখেন জ্বালাপোড়া মানুষের কিভাবে হয় বা কোথায় থেকে হয়, এটার কারণটা কি, এটা কি আসলে অন্য কোনো রোগ থেকে হয়, নাকি এটা আসলে জিন ও জাদু থেকে হয়, বা এই ধরনের কোনো ইয়া আছে কিনা, ওয়ে আছে যে এটা কেউ কোনো রকম কোনো জিনের প্রভাব থাকলে এটা হবে, বা জাদুর কোনো প্রভাব থাকলে এটা হবে, নাকি এটা সাধারণত শরীরে অন্য কোনো রকম কোনো রোগ থেকে আসলে এটা হয়, এরকম কি আসলে কোনো কিছু আছে? এই বিষয় নিয়ে কিন্তু আজকে আমি পুরো ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি যতটুকু জানি ততটুকুই আমি আপনাদেরকে বলবো। তো ভাই, মূল আলোচনায় যাওয়ার আগে একটি কথা না বললে নয়, যদি আপনি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিবেন, কারণ আমি প্রতিনিয়ত জিন ও জাদুর চিকিৎসা সম্পর্কে একটি করে ভিডিও আপলোড দিয়ে থাকি। তো ভাই চলুন আর বেশি কথা না বলে মূল আলোচনায় যাওয়া যাক। তো ভাই, আমার নাম মোহাম্মদ Rowshon ali. এখন দেখেন আমি আপনাদেরকে যে বিষয়টা নিয়ে বলবো যে জ্বালাপোড়া মূলত কত প্রকার হয়। জ্বালাপোড়া আমি আজকে বেশি কথা বলবো না, আমার ভিডিওটা যেহেতু সংক্ষিপ্ত আকারে হবে, বেশি লং টাইম অবশ্যই বানাবো না, ভিডিওটা অনেক ধৈর্য কুলায় না, এটার জন্য আমি ভিডিওটা শর্টকাটে আমি শেষ করে দেবো। দেখেন জ্বালাপোড়া দুই ভাবে আপনার শরীরে দেখা দিবে। প্রথমত, যদি আপনার শরীরে অ্যালার্জি জনিত কোনো সমস্যা থাকে, চর্মরোগ যেটাকে বলা হয়, এই রোগটা যদি আপনার শরীরে থাকে আপনার শরীরে জ্বালাপোড়াটা করবে প্রচুর পরিমাণে। দ্বিতীয়ত, আপনার যদি কোনো না কোনো ভাবেই জিন ও জাদুর কোনো প্রভাব আপনার শরীরে পড়ে তাহলে আপনার জ্বালাপোড়া করবে। আমি কিন্তু পয়েন্ট দুইটা বলে দিলাম। এখন দেখেন এটা কিভাবে সম্ভব। চর্মরোগ মূলত অ্যালার্জি থাকে কিন্তু বেশি হয়, অ্যালার্জি থেকে চর্মরোগটা কিন্তু আসলে বেশি দেখা যায়। তবে চর্মরোগ হলে জ্বালা পোড়াটা খুব কম করে, আর ওষুধ খেলে থেমে থাকে। যদি এরকম দেখেন ওষুধ খেলে থেমে আছে, তাহলে এটার হিসাবটা হলো আলাদা, এটা ওষুধ কাজে লাগবে, আপনি এটা একটা ভালো ট্রিটমেন্ট নিলে ঠিক হয়ে যাবেন। এখন আসুন, যদি জিন ও জাদু থেকে আপনার এই সমস্যাটা তৈরি হয়, আপনার এই সমস্যাটা দেখা দেয়, এটার আসলে রোগটা কিভাবে আপনি নির্মূল করতে পারবেন, আসলে এটা কিভাবে বুঝতে পারবেন, এটা বোঝার ওয়ে এটা কি, এটা কি আসলেই সম্ভব? আজকে সব থেকে মজার বিষয় হলো যে আমি আজকে যে কথাটা বলবো, যে এই কথাটা শুনলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন। এরকম তথ্য এর আগে কোথাও পেয়েছেন কিনা এটা আমি জানি না, কিন্তু আমার অভিজ্ঞতা দিয়ে, আমার অভিজ্ঞতায় আমি যতটুকু জানি বা আমি যতটুকু বুঝি, আমার জ্ঞান যতটুকু, আমি এই অনুযায়ী আমি আপনাদেরকে বলতে পারি যে আমি এর আগে অবশ্য আমি দেখছি, অনেক রুগীরে দেখছি, যখনই পরীক্ষা নিরীক্ষা করে যখন ধরা পড়ে জ্বালা পোড়া, যদি আপনাকে কোনো না কোনো ভাবে, কোনো না কোনো ভাবেই যদি আপনাকে কেউ জাদু করে, মানে আপনার উপরে কোনো না কোনো ভাবে একটা নর্মালি জাদু করছে, সর্বপ্রথম সমস্যাটা দেখা দিবে আপনার শরীরে জ্বালা পোড়া। কেন, কিভাবে? তো যদি কেউ আপনাকে নিয়ে বশীকরণের কাজ করে তাও জ্বালা পোড়া দেখা দিবে, কেউ যদি আপনার উপরে চালান করে ক্ষতি করার কাজ করে তাও কিন্তু আপনার জ্বালা পোড়া দেখা দিবে, কেউ যদি আপনার দূর থেকে ক্ষতি করার জন্য কোনো কিছু করে আপনার জ্বালা পোড়া দেখা দিবে। জ্বালা পোড়াটা আপনার জন্য একজন কবিরাজ যাহাই কিছু আপনার ভালোর জন্য করুক খারাপের জন্য করুক, আপনার শরীরে জ্বালা পোড়ার সমস্যাটা সর্বপ্রথম দেখা দিবে। কেন জানেন? ওই যে কাজের যে রিয়াকশনটা, এটা কিন্তু প্রভাবটা আপনার উপরে করা শুরু হবে, কিন্তু এটা আস্তে আস্তে, একেবারে না, হুট করে না। সর্বপ্রথম আপনার শরীরের ধরনটা হবে অন্যরকম। এই সমস্যাটা যদি আপনার 5 বছর, 10 বছর, 15 বছর থাকে, পরবর্তীতে আপনার ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা 99% আছে, আমি আপনাকে লিখে দিব। জ্বালা পোড়া এতটা একটা ভয়ঙ্কর রোগ, যদি এটা আপনি পুরোপুরি ট্রিটমেন্ট নিতে না পারেন, আপনার ভিতরে ভিতরে এটা সমস্যা হবে, ইনফেকশন হয়, আপনার এটা ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা 99% থাকতে পারে। কিন্তু প্রথমে কোনো রোগে ধরা পড়বে না, যখন বড় ধরনের একটা রোগ হবে তখন আপনার রোগটা দেখা দিতে পারে। রোগী পাইছে এরকম অনেক। এই আত্মবিশ্বাস নিয়ে কিন্তু আমি আপনাদেরকে বলতেছি, এই প্রমাণটার উপর ভিত্তি করে কিন্তু আমি আপনাকে এই কথাটা বলার সাহস পাচ্ছি, জোর গলা, কারণ এটা সাধারণ কোনো বিষয় না। দেখেন, একটা জিনিস সবসময়ের জন্য খেয়াল রাখবেন যে অনেক পেশেন্ট আছে, অনেক ডক্টরের কাছে, কবিরাজের কাছে যাচ্ছে, সে অসুস্থ থেকেই কিন্তু কোনো রোগ ধরা পড়তেছে না, কিন্তু শেষের দিকে এমন রোগ ধরা পড়তেছে, লোকটা 2 দিন পরে মারা যাচ্ছে। আপনারা এটা কল্পনাও করতে পারেন না, আছে এরকম অনেক রোগ কিন্তু সমাজে আছে, এমনকি হচ্ছে। তো ভাই, জ্বালা পোড়া রোগটা কিন্তু মূলত দুই ভাবে হওয়ার সম্ভাবনাটা বেশি। একটা হচ্ছে যদি তার শরীরে অ্যালার্জি জনিত কোনো প্রবলেম থাকে এখান থেকে, দ্বিতীয়ত হচ্ছে জিন ও জাদুর যদি কোনো প্রভাব থাকে। জিনের সমস্যা, জাদুর সমস্যা যদি আপনার সুস্থ করার জন্য যদি দূর থেকে কেউ এই ধরনের কোনো ট্রিটমেন্ট চালায় বা কোনো কবিরাজ কোনো তাবিজও একটা করে, তাও আপনার শরীরের সর্বপ্রথম সমস্যাটা দেখা দিবে আপনার জ্বালাপোড়া। বশীকরণের জন্য কাজ করলে তো সে ভালোর জন্য কাজ করবে, আপনার ক্ষতি করবে না, কিন্তু আপনার শরীরে জ্বালাপোড়াটা করবে। কারণ আপনার নামের উপর ভিত্তি করে, আপনার ছবির উপর ভিত্তি করে, আপনার উপর ভিত্তি করে একটা কাজ করছে সে, কিন্তু অবশ্য কাজের ইফেক্ট আপনার উপরে পড়বে। আপনার সর্বপ্রথম সমস্যাটা দেখা দিবে আপনার জ্বালাপোড়া। এটা কিন্তু আপনার সে যে কাজটাই করুক না কেন আপনার শরীরে জ্বালাপোড়াটা দেখা দিবেই। এর কোনো বিকল্প কোনো ইয়া নাই যে আপনার উপরে জ্বালাপোড়া বাদে অন্য কোনো লক্ষণ দেখা দিবে। আপনার সর্বপ্রথম লক্ষণটা হচ্ছে আপনার শরীরে জ্বালাপোড়া। তো ভাই, জ্বালাপোড়া যদি এরকম কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই যদি আপনি কোনো ডাক্তারের কাছে যে কোনো ফলাফল না পান তাহলে অবশ্যই কিন্তু আপনাকে রুকায়া করাইতে হবে। হয়তো কবিরাজ ধরতে পারবে না যে এটা সমস্যা কি, তারপর আপনি রুকায়া করলে আপনার সমস্যাটা কোন জায়গায়, আমি তো দেখি কোনো সমস্যা নেই, রুকায়া করলে আপনি সেফ থাকবেন। আপনি জানেন জ্বালাপোড়াটা আসলে কতটা যন্ত্রণা দিতে পারে মানুষকে, জ্বালাপোড়ার থেকে একটা মানুষ কতটা মানে অস্বস্তি সবসময়ের জন্য বোধ করে। জ্বালাপোড়াটা এমন একটা জিনিস যে এই রোগটা এমনি মনে করেন যে কোনো দিকটা আপনাকে শান্তিতে থাকতে দেবে না, কোনোভাবে আপনাকে শান্তিতে থাকতে দেবে না। জ্বালাপোড়া খুব খারাপ জিনিস। আরো যদি ভাই গরম হয়, গরমের সময় হলে তো আরো আপনার খবর শেষ, আপনার অবস্থা শেষ। তবে যদি এরকম কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই যদি আপনারা কোথাও এরকম কোনো ট্রিটমেন্ট, ভালো ট্রিটমেন্ট না পান, এখান থেকে খুব ভালো একটা ট্রিটমেন্ট পাবেন ইনশাআল্লাহ। আমার চেম্বার অবশ্যই এটা পূর্ব সদরপুর, আশুলিয়ার ভিতরে, ঢাকা। তো আপনারা যদি কেউ বাইরে থেকে আসেন অবশ্যই এখানে আসার একদিন আগে আমার সাথে যোগাযোগ করে আসবেন ইনশাআল্লাহ। তো আমার ভিডিওটা দেখার পরে আপনার কতটুকু উপকার হয়েছে অবশ্যই একটা ভিডিও নিচে কমেন্ট করে যাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।